আবার বলে নাকি জঙ্গল মহল হাসছে। এই তো এই তো দেখতে পাচ্ছেন, এগুলো হাসছে এখানে BCW অফিসের সামনে আমাদের বোন, আমাদের ভাইগুলো বসে বসে হাসছে। কোন লজ্জা বলে এই কথাগুলো বলতে একটু লজ্জা লাগে না? আদিবাসীদের জন্য জয় জোহার একটা একটা প্রকল্প, আদিবাসীদেরকে ধামসা মাদল দাও, বলো কে গিয়ে নাচা করো, নাচা করাও, ডান্স করাও, পাতা এনে লাংড়ে এনে দেখাও, দশ হাজার টাকা পাবে। আর শিক্ষার দিকে নাই, শিক্ষার দিকে হলে সব হস্টেল বন্ধ, স্কলারশিপ বন্ধ। এই তো উন্নতি হচ্ছে। উন্নতি হচ্ছে একমাত্র যারা আদিবাসী নামে ফেক এসটি সার্টিফিকেট টাকা দিয়ে কিনে চাকরি করছে তাদের উন্নতি হচ্ছে। সেই জায়গায় এই প্রশাসনের চোখ যায় না, আর যাবেও না। ঠিক আছে, বলতে সত্যিকার সত্যিকার লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা। এই যে নির্দিষ্ট ইনফরমেশন দেওয়া সত্ত্বেও আজকে আমরা এই রোদ্রের মধ্যে আমরা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে BCW অফিসের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা কি কোনো ইনফরমেশন দেইনি? কোনো পুলিশ প্রশাসনের আধিকারিককে দেয়নি? প্রতিটা জায়গাতে দেওয়া আছে, কিন্তু আপনারা সেদিকে আপনাদের চোখ যায় না। আপনারা জানেন, অবশ্যই আপনারাও একটা গ্রাম থেকে বিলং করছেন, আপনারাও কোনো একটা শহরের, আমি জানি কি যতগুলো এই খাকি বর্দি আছেন না আপনারা, আপনারাও সেই আমাদের মতো গ্রাম থেকে চলে এসেছেন। কেউ এই নেতা মন্ত্রী আপনারাও নেই, আপনারাও সেই গ্রাম থেকে চলে এসেছেন। এটা কি বাস্তব না অবাস্তব বলছি? যতগুলো army, B S F, C I S F, central ফোর্সের যে প্যারামেডিক্যাল ফোর্সগুলো আছে, কিংবা আর্মি, এয়ারফোর্স, নেভি, সব আমাদের গরিব ঘর থেকে যায়, সব খেটে খাওয়া মানুষের পরিবার থেকে যায়। আপনারা জানেন কি কত কষ্ট করে পড়াশোনা করতে হয়, কিন্তু আপনারা জানা সত্ত্বেও আপনাদের চোখ সেদিকে যায় না।
আর কিছু বলছি না, এই আমি ছোট্ট একটা ক্ষুদ্র বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আদিবাসী কল্যাণ সমিতি জায়জুগ জিয়ার তাহেন মা, আদিবাসী কল্যাণ সমিতি জায়জুগ জিয়ার তাহেন মা,
তাহেন মা, তাহেন মা, তাহেন মা, তাহেন মা,
আদিবাসী কল্যাণ সমিতি জায়জুগ জিয়ার তাহেন মা,
তাহেন মা, তাহেন মা।
আদিবাসী ভূমি সমাজ জিত কর,
জিত কর, জিত কর,
আদিবাসী ভূমি সমাজ জিত কর, আদিবাসী কলা সমাজ জিত কর,
জিত কর, জিত কর, জিত কর, জিত কর, জিত কর, জিত কর,
আদিবাসী কলা সমাজ জিত কর, আদিবাসী ওরা সমাজ জিত কর,
জিত কর, জিত কর, জিত কর, জিত কর।
আদিবাসী কলা সমাজ জিত কর, জোহার।